আসসালামু আলাইকুম বন্ধুরা, কিভাবে আজকে HAMSTER KOMBAT থেকে দশ লাখ কয়েন ফ্রিতে নেবেন, তো চলুন শুরু করা যাক। তো এখানে তিনটা ট্যাব ক্লিক করলেই চলে আসলো। তো তারপরে আপনাদের লিখতে হবে হামস্টার, এইচ লিখতে হবে শুরুতেই, এক দুই তিন চার, চারটা ডট লিখলে এস চলে আসবে। তারপর চলে আসবে এ ডট হাইপেন, আমাদের এম লিখতে হবে, দুইটা হাইপেন দিতে হবে, হাইপেন, তারপর এস লিখতে হবে, তিনটা ডট দিলেই এস চলে আসবে, তারপর একটা হাইপেন, তারপর একটা এ, তারপর আর লিখতে হবে। এই দেখুন হয়ে গেছে সিম্পলি। তো তারপর আমরা এখানে টেক the প্রাইসে ক্লিক করব। আমাদের দেখুন এখানে দশ লাখ কয়েন যোগ হয়ে গেল। তো বন্ধুরা, এরপরে আমাদের যে মাইনিং বিষয়টা আছে, এই এই তিনটা আজকে, এটা গতকালকে ছিল, আজকে যা নতুন দিবে আমি পূরণ করে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কিভাবে নিলাম আপনারা বুঝতেই পারতেছেন। আর আমি একটা স্ক্রিনশট করে দিয়ে দিব আপনাদের। আর প্রতিদিন হামস্টার কম্বাটের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much.